মোবাইলে কথা বলার সময় কল রেকর্ড করতে গেলেই এরকমভাবে বলে।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
আপনার ফোনে যদি এইরকম হয়, আপনি কারো কল রেকর্ড করতে পারবেন না, ওই পাশের লোকটা সহজেই বুঝে ফেলবে আপনি তার কল রেকর্ড করতেছেন। এই সমস্যার একটা সমাধান আছে। আপনার ফোনে কিছু সেটিংস করেন, আপনি যে কোনো কল রেকর্ড করবেন, ওই পাশ থেকে কেউ বুঝতেও পারবে না আপনি তার কল রেকর্ড করতেছেন। আপনার ফোনে এরকমভাবে আর বলবে না যে আপনার কলটা রেকর্ড করা হচ্ছে। কিভাবে এবং কোন সেটিংসগুলো করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে খেয়াল করেন। ফোনে এই সেটিংসগুলো করার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে দুইটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি first of all Google Play Store চলে গেলাম। এবার এখানে সার্চ বার আসবো, সার্চ বার এখানে লিখবে হচ্ছে automatic call recorder. Automatic call recording apps লিখে সার্চ দিলে আপনাদের সামনে অনেকগুলি অ্যাপস আসবে। এর ভিতর থেকে বেস্ট হচ্ছে এই অ্যাপসটা, অটোমেটিক কল রেকর্ডার এসিআর। খেয়াল করবেন, অটোমেটিক কল রেকর্ডার এসিআর। এবার এখান থেকে এটাকে জাস্ট ইনস্টল করে দিবেন। এটা ইনস্টলের কাজ শুরু হয়ে গেছে। এবার আমি ফোনে আরেকটা কাজ করে আসি। এবার আপনারা আপনাদের ফোনের ডায়ালারে চলে আসবেন। ডায়ালারে এসে চাপ দিয়ে ধরবেন, হ্যাঁ চাপ দিয়ে ধরার পরে দেখেন এখানে অ্যাপস ইনফো আসছে, অ্যাপস ইনফোর উপরে টাচ করবেন। এবার এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশে দেখাচ্ছে, এটাতে ক্লিক করবেন। এখান থেকে দেখেন ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার ক্যাশে না কিন্তু ক্লিয়ার স্টোরেজ, আপনারা এটার উপর চাপ দিবেন। এবার এখান থেকে ডিলিট অ্যাপ ডাটা, এটার উপর ডিলিট করে দিবেন। এবার আবার গুগল প্লে স্টোর যাবেন, দেখবেন অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এবার এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। এখান থেকে অ্যাপসের ডিফল্ট কিছু পারমিশন আপনাদের দিয়ে দিতে হবে। এবার এখান থেকে নেক্সট অপশন খুঁজে পাবেন, নেক্সটে ক্লিক করবেন। এবার আবার এখান থেকে নেক্সট, এটাতে টাচ করবেন। এবার এখান থেকে আবার নেক্সট, এটাতে ক্লিক করবেন। এবার এখানে দেখেন কতগুলি পারমিশন দিতে হবে, এখান থেকে চারটা পারমিশন আপনারা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ফার্স্ট এটা ক্লিক করতেছি, এখান থেকে অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম। এবার সেকেন্ডটাতে টাচ করব, এখান থেকে হোয়াইল ইউজিং this app এটা টাচ করে দিলাম। এবার কন্ট্যাক্ট পারমিশন দিতে বলতেছে, এটা টাচ করে দিব, এখান থেকে অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিলাম। এবার কল লগ পারমিশন, এটাতে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিলাম। আমাদের এখানে কিন্তু চারটাই গ্রিন হয়ে গেছে, এই অ্যাপসের কাজ শেষ। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব, গুগল প্লে স্টোরে আবার আসবো, এখানে সার্চ বারে আবার চলে আসবে। এখানে লিখবো হচ্ছে T T S L E double X, লিখে সার্চ দিয়ে দিব। এবার এখানে দেখেন T T S L E double X, এটাতে ক্লিক করব। এবার এখান থেকে এটাকে আমরা ইনস্টল করে ফেলবো। ইনস্টল হয়ে গেলে এখান থেকে জাস্ট অ্যাপসটাকে ওপেন করে দিব। এবার এখানে দেখেন প্রেফার্ড ইঞ্জিন দেখাচ্ছে, এটার উপরে টাচ করব। এখান থেকে speech recognition and synthesis from Google, এইটার কারণেই মূলত আমাদের ফোনে কল রেকর্ড করতে গেলে এই কথাটা বলে যে আপনার কলটা রেকর্ড করা হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। So T T S L E double X এটাতে টাচ করবেন। এবার এখান থেকে নিচে অ্যাটেনশনে ওকে করে দিবেন। ব্যাস, আপনাদের কাজ শেষ। এবার আপনার ফোন থেকে কোনো ধরনের কল রেকর্ড করা হলে কখনোই বলবে না যে আপনার কলটা রেকর্ড করা হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।